আজকে প্রতিদিনের মতো আজকে মঞ্চের দুপুরের লাইভ একটু দেরি হয়ে গেছে সবাই খেতে যাওয়ার কারণে। তো তিন বছর 31 দিনে আমরা আজকে পদার্পণ করেছি। প্রতিদিনের মতো আজকে লাইভটা শুরু হচ্ছে দুপুর দুটোর লাইভ।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই,
দাবি মোদের একটাই, দাবি মোদের একটাই, এই নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই, দাবি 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 মোদের একটাই। দিদি আপনি বলুন, আপনি কি দাবি আপনার, কোথা থেকে এসেছেন?
হ্যাঁ, আমি নর্থ 24 পরগনা থেকে এসছি। আমরা ইন্টারভিউ বঞ্চিত চাকরি প্রার্থী। আজ 3 বছর 31 দিন হয়ে গেল আমরা এখানে অবস্থান মঞ্চে অবস্থান করছি, কিন্তু আজও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো রকমের সদুত্তর আমরা পাইনি। আমাদের একটাই দাবি যে 2016 সালে যে গেজেট ছিল সেই গেজেটের রুল অনুযায়ী সিট আপডেট করে আমরা যতজন মানে টেট পাস ট্রেন্ড প্রার্থী আছি সবাইকে নিয়োগ করতে হবে। একটা স্কুলের শিক্ষিকা বা শিক্ষক হতে গেলে যেসব ক্রাইটেরিয়াগুলো লাগে আমাদের সব কিছুই আছে। আমরা মানে যোগ্য, তবুও আমরা মানে বঞ্চিত হয়ে আছি। দিদির কাছে আমাদের একটাই মানে আর্জি যে আমাদের যতটা সম্ভব পারা যায় তাড়াতাড়ি আমাদেরকে স্কুলে পাঠানোর জন্য। আমরা যে মানে রোদ বৃষ্টি ঝড়ে এখানে বসে বসে মানে 3 বছর 31 দিন ধরে যে বসে আছি, উনি তো মানবিক মুখ্যমন্ত্রী, উনি আমাদের দিকে একটু মানবিক দৃষ্টিপাত করুন যাতে আমরা এই মঞ্চটা ত্যাগ করে স্কুলে যেতে পারি। আর আমরা যতদিন না স্কুলে যাচ্ছি, আমাদের মৃত্যুও যদি এখানে হয় তবুও আমরা এই মঞ্চ ছেড়ে যাব না।
ধন্যবাদ। আর যারা মঞ্চে আসছে না তাদের জন্য আপনার কি বার্তা আছে?
হ্যাঁ, যারা মঞ্চে আসছে না তারা যদি ভেবে থাকে যে মঞ্চে না এসে আমরা চাকরিটা পেয়ে যাব, তাহলে তারা কিন্তু খুব ভুল করছে। কারণ মঞ্চটা যদি আমরা রাখতে পারি তাহলে দিদি হয়তো কখনো না কখনো মঞ্চের কথা ভাববে। সেই আশায় আমি সবাইকেই বলবো যে সবাই মঞ্চে আসুন। হ্যাঁ, মানে মাসে অন্তত দূরের যারা তারা একবার, আর যারা কাছাকাছি তারা মাসে দুদিন করে হলেও আসুন।
ধন্যবাদ।
নিয়োগ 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 চাই, নিয়োগ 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 চাই, দাবি মোদের একটাই।
নিয়োগ চাই।
হায় হায়, কি হলো?
শিক্ষক পথে
টেট পাস আজকে যত
সিটও তোমার আছে তত।
হায় হায়,
শিক্ষক পথে।
হায় হায়।
শিক্ষক পথে।